তবলা ছিল, বাবলা ফাটিয়ে দিয়েছে। বাহ, আজকে লাইভ করেছিলে সৌরদীপ? সোনা মায়ের গানের সাথে বাজাতে পারবে। আর সুন্দর গানের গলা। হ্যাঁ আমি গান করি তো, গান করে করে ওই রিলসগুলো গান করি করি তো, ওই সময় গান করি। আমি সিনেমার গান করি। আমি ভাগ্নি গান গাইবে, তুমি তবলা সঙ্গত করবে, পারবে না দিদি? এই তো, এই এখন এই ধৈর্য ধরে করা, এটাই তো অনেক।
বাবা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
গান শুনে লতাজি চলে গেছে ওপরে, তাই? কোথায় আমার মামাটা? ও আচ্ছা, ও আমার ছেলের কথা বলছো? আমার ছেলে ওই তো খাবার রেডি করছে। এই বাবা কি বলে, পুলক দাকে শাসাচ্ছে। কখনো না, পুলক দাকে দেখে চিনতে পারলেন না আপনি? সোনা দিদি তোমার কি এক মেয়ে? আমার এক ছেলে এক মেয়ে।
এই কম্পিউটার তো বন্ধ হয়ে গেল রে।
আমার এক ছেলে এক মেয়ে।
এরকম কর,
কম্পিউটার বন্ধ হয়ে গেছে?
এরকম কম্পিউটার তো বন্ধ হয়ে গেল রে।
মেয়ে মেয়ে ছোট, ছেলে বড়।
হ্যাঁ, আসছে না কিন্তু। হ্যাঁ,
ছেলে এবার মাধ্যমিক দেবে, ছেলে।
আরে লাল লাইট জ্বলছে, সবুজ লাইট জ্বলে না, সবুজ লাইট জ্বলছে না।
কোথায়?
দেখ
ছেলে এবার মাধ্যমিক দেবে, ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা।
অফ হয়ে গেল। হুম,
হ্যাঁ বড় তো।
সমস্যা, তার উপর এরকম মাঝখানে।
পুলকদা ভয় পাবেন না, আমি আছি পেছনে। পুলকদা যদি ফু দেয় তাহলে উড়ে চলে যাবেন আপনি। আপনি আপনি পেছনে থাকবেন, পুলকদা একটা ফু দেবে, আপনি উড়ে চলে যাবেন। ছেলে কিছুতেই মন নেই জানো, ছেলে ওইসবের দিকে ন্যাক নেই গো। ছেলে ওই মানে কালচারাল অ্যাক্টিভিটিস মানে কোনো কিছুতেই ন্যাক নেই ওর, ওইসবের ন্যাক নেই ছেলের। জোর করে তো কিছু শেখানো যায় না। কেন ব্যানার্জি বাবু, আমি কি ভুল বলেছি?